হ্যালো বন্ধুরা, যখন কোনো জাহাজ সমুদ্র যাত্রায় বের হয়ে যায় তখন শুধু জাহাজকে সমুদ্রের উঁচু উঁচু ঢেউ আর বিরূপ আবহাওয়াকে মোকাবেলা করতে হয় না, সেই সাথে মোকাবেলা করতে হয় সমুদ্রে বসবাসরত বিভিন্ন ধরনের পাইরেটসদের। হ্যাঁ বন্ধুরা, রহস্যের পর্দার ইউটিউব চ্যানেলে আজকের ভিডিওতে আমরা সোমালিয়ান পাইরেটসদের নিয়ে আলোচনা করব। সমুদ্র যাত্রার এই অপ্রত্যাশিত চ্যালেঞ্জের কথা, অর্থাৎ সোমালিয়ান পাইরেটসদের কথা সারা পৃথিবীব্যাপী জানে। একটা গবেষণা থেকে উঠে এসেছে যে সোমালিয়ান পাইরেটস সহ জাহাজ বিলম্বে পৌঁছানোর কারণে প্রতি বছর জাহাজ কোম্পানি মালিকদের প্রায় $16 বিলিয়ন লোকসান সম্মুখীন হয়। আর এই জলদস্যুরা জাহাজ অ্যাটাকের জন্য তিনটি স্থান নির্ধারণ করে, Somalian Sea, Gulf of Channel এবং গালফ অফ ইডেন। এই তিনটি জাহাজ জায়গা থেকেই বেশিরভাগ জাহাজগুলো পাইরেটসদের হামলার শিকার হয়। এই তো অল্প কিছুদিন আগে বাংলাদেশেরও একটি জাহাজ এমভি আবদুল্লাহ নামক একটি জাহাজ সোমালিয়ান জলদস্যুদের হামলার শিকার হয় এবং 23 জন নাবিককে সোমালিয়াতে আটক করে নিয়ে যাওয়া হয় এবং ডলারের মাধ্যমে মুক্তিপণ আদায় করার পরে তাদেরকে ছেড়ে দেয়। এশিয়া থেকে যে সমস্ত জাহাজ ইউরোপের উদ্দেশ্যে যাত্রা শুরু করে তারা গলফ অফ ইডেন হয়ে সুয়েজ খাল দিয়ে ইউরোপের পথে পাড়ি জমায়। আর যদি আমরা আরো সহজভাবে বলে থাকি যে গোটা পৃথিবীর সমুদ্র বাণিজ্যের প্রায় 10% এই পথেই হয়ে থাকে। আর সেই কারণেই জলদস্যুরা এখানেই জাহাজগুলোকে টার্গেট করে। আর সোমালিয়ান জলদস্যুদের অ্যাটাকের শিকার হয় এই পথে চলাচল করে বেশিরভাগ জাহাজ। আর হাজার হাজার বছর ধরে জাহাজে জলদস্যুরা অ্যাটাক করে থাকে। আর প্রযুক্তির কল্যাণেই আজকাল জলদস্যুদের হাতে মারাত্মক সব আগ্নেয়াস্ত্র পৌঁছে গেছে। আর সময়ের সাথে পাল্লা দিয়ে জাহাজ কোম্পানিগুলো অ্যান্টিপাইরেসি টেকনোলজি ইউজ করে থাকে। আর সোমালিয়ান জলদস্যুরা বেশিরভাগ ক্ষেত্রেই মালবাহী জাহাজকে টার্গেট করে থাকে, কারণ এই ধরনের জাহাজগুলোতে ক্রুর সংখ্যা থাকে খুবই কম আর কোটি কোটি ডলারের মাল পড়ে থাকে জাহাজের ভিতরেই। আর এখানে জলদস্যুরা সেই সুযোগটি গ্রহণ করে থাকে। জলদস্যুরা সেই জাহাজের অ্যাটাক করে প্রথমে সেই জাহাজের ক্রুদের অপহরণ করে, তাদের লক্ষ্য থাকে তাদেরকে মেরে ফেলা নয়, তাদেরকে জীবিত অপহরণ করে সোমালিয়ায় নিয়ে যাওয়া। আর তারপর জাহাজ কোম্পানিগুলোর কাছ থেকে লাখ লাখ ডলার মুক্তিপণ আদায় করা। আর তাদের সংখ্যাটাও কম নয়, কখনো একটি দুইটা নৌকা তারা অ্যাটাক করে, এরপর না পারলে কয়েকশো নৌকা একত্রে অ্যাটাক করে। আর জলদস্যুরা মূলত জাহাজের পিছন থেকে আক্রমণ করে। তারা এক মাথায় লম্বা হুক লাগায় না দড়ি বয়ে জাহাজের উপর সোজা উঠে পড়ে। তবে আধুনিককালে জাহাজগুলো অ্যান্টিপাইরেটস টেকনোলজি নিয়ে সমুদ্র যাত্রা শুরু করে। আর দস্যুদের আনাগোনা টের পেলে জাহাজের ক্যাপ্টেন নেভি অথবা কোস্টগার্ডের সাথে যোগাযোগ শুরু করে দেয়। এরপরে জাহাজের গতি ডাবল করে দেওয়া হয়। এতে করে সমুদ্রের যে বিশাল বিশাল ঢেউ তৈরি হয় তাতে করে জলদস্যুদের নৌকাগুলো ডুবে যাওয়ার মতো উপক্রম হয়, তারা জাহাজের কাছে ভিড়তেও পারে না। তবে অ্যান্টিপাইরেটস টেকনোলজিগুলোর ভিতরে সবচেয়ে মারাত্মক টেকনোলজি হচ্ছে জলকামান। আর এই সমস্ত জাহাজগুলোতে অসংখ্য জলকামান থাকে, আর প্রতিটি জলকামান থেকে এক মিনিটে 1300 গ্যালন পানি নিক্ষেপ করা যায়, যা খুবই কার্যকরী একটি পদ্ধতি। এই সমস্ত জলকামানগুলো থেকে নিক্ষিপ্ত পানির পরিমাণ এমন যে 10 মিনিটের ব্যবধানে একটি সুইমিং পুলকে ডুবিয়ে দেওয়া সম্ভব। আর জলদস্যুরা যে সমস্ত বোটে করে জাহাজ ছিনতাই করতে আসে, এই সমস্ত বোটগুলো ডুবিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
এরপরেও যদি জলদস্যুদের নৌকাগুলো জাহাজের খুব কাছে চলে আসে, তাহলে ঘূর্ণমানগুলো পানির একটি স্প্রিংকলার ছেড়ে দেওয়া হয়, যাতে করে জলদস্যুরা জাহাজ বয়ে উপরে উঠে আসতে না পারে। এই দুটি পদ্ধতিও যদি ফেল করে, তারপরও একটি কার্যকরী পদ্ধতি থাকে, সেটা হচ্ছে স্টিলের তৈরি জাল। অর্থাৎ জাহাজের দুই পাশে স্টিলের তৈরি জাল ফেলে দেওয়া হয়, আর জলদস্যুদের জাহাজগুলো এই সমস্ত স্টিলের জালের সাথে আটকেই ডুবে চলে যায়। এরপরও যদি কাজ না করে, তাহলে লং রেঞ্জ শব্দ তৈরি অ্যাকুয়ারিয়াম জাহাজে সেট করে দেওয়া হয়। আর এখানে শব্দের তীব্রতা এমন থাকে যে কানে শোনা মাত্র মানুষ বিরক্ত হয়ে যায় এবং দূরে সরে চলে যেতে চায়। আর যদি কোনো কারণে এই সমস্ত পদ্ধতি ফেল করে থাকে, তাহলে কোস্টগার্ডের লক্ষ্য থাকে যে সোমালিয়ান জলদস্যুরা জাহাজটি যেন সোমালিয়ায় না নিয়ে যেতে পারে। এই পর্যন্ত সোমালিয়ান জলদস্যু বহু জাহাজ হাইজ্যাক করেছে এবং বিলিয়ন বিলিয়ন ডলার মুক্তিপণ আদায় করেছে। 2013 সালের পর থেকে আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপের কারণে কিছুটা কমলেও একেবারে পুরোপুরি নিরসন হয় নাই। আর বন্ধুরা, পৃথিবীর যদি এই ধরনের রহস্য এবং রোমাঞ্চিত ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে দিন।